হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমরা একটি টিন শেড ঘরের কাজ চলমান। তো এই ঘরটা হচ্ছে লম্বা 40 ফিট আর প্রস্থ হচ্ছে 26 ফিট। আর এই ঘরটা আপনার করতে গিয়ে কত টাকা লেগেছে সব কিছু বলবো আজকের ভিডিওতে। তো আপনারা ভিডিওটা না টেনে দেখতে থাকেন। আমি রাজমিস্ত্রি আছি আপনাদের পাশে। তো এই ঘরটা করতে গিয়ে আপনার ইট লেগেছে 9000, রড লেগেছে 20 মণ, বালু লেগেছে 800-900 ফুটের মতন বালু লেগেছে। আর এই বিল্ডিংটা করতেছে গ্রামে, তো ওনারা এখন সবাই থাকে ঢাকা। তো ঢাকা থেকে এটা ওনারা করতেছে। তো এই বিল্ডিংটা আমরা প্রায় 10-15 দিন হয়েছে এতটুকু কাজ উঠাইতে গিয়ে। আর এই এতটুকুর মধ্যে আপনার ইট লেগেছে বললামই, আর সিমেন্ট লাগবে 130 ব্যাগ সিমেন্ট লাগবে প্লোস ছাড়া। তো এই কাজটা করতে গিয়ে আমরা দেখেন এখানে অনেকটাই ভিতটা অনেকটাই উঁচু হয়েছে। তো আমাদের মিস্ত্রির কাজ করতেছে, তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আর যদি আপনারা অনেকেই আছেন গ্রামে ঘর করতে চান, হয়তো টাকা পয়সা জানেন না কত টাকা যা বা না যা, তো সব আসলেও টাকা ফ্যাক্টর না। এই ঘরটা কমপ্লিট করতে গিয়ে আপনার 7 থেকে 8 লাখ টাকা যাবে। তো যারা এমন বাজেটের ভিতরে এতটুকু বড় করতে চান তারাই শুধু ঘরটা দেখবেন। তো দেখেন এই ঘরটা আপনার রুমটা আছে 14 ফিট বাই 13 ফিট, পাশে একটি বারান্দা, দুইটা অ্যাটাচ আছে। তো এখানে পরবর্তীতে গাঁথনি হবে। তো আমরা এই যে দেখাচ্ছি এখন আপনাদেরকে আমাদের কেবিনটা। কেবিনটার সাইজ হচ্ছে 12 ফিট বাই 6 ফিট, 6.5 ফিট। আর এটা হচ্ছে 14 ফিট বাই 13 ফিট। এই যে আরেকটা আছে ওই পাশে কেবিন। তো আমাদের কাজের দেখতে পাচ্ছেন কোয়ালিটি। তো এখানে একটা কেবিন আছে আর এখানে আরেকটা রুম আছে। তো ভিডিওর শুরুতেই বললাম তিনটা রুম দিয়ে একটি টিন শেড বাড়ির ডিজাইন। অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এই বিল্ডিংটা করতে গিয়ে আপনার